নির্বাচনী প্রচারে বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। হাটে বাজারেও জমজমাট ভোট প্রচার করছেন বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। মঙ্গলবার জলপাইগুড়ির দিনবাজারের স্টেশন বাজার, সবজি ও মাছের বাজারে এসে মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা সাংসদ জয়ন্ত কুমার। দুদিন আগেই ধূপগুড়িতে লক্ষাধিক মানুষের সমাগমে প্রচারে এসে দলীয় কর্মীদের মধ্যে অক্সিজেন জুগিয়ে গেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এরপর থেকে নতুন উদ্যমে প্রচারের কাজ শুরু করেছেন বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার সহ দলের নেতাকর্মীরা। মঙ্গলবার জলপাইগুড়ির দিনবাজার, স্টেশন বাজার, বউবাজার, সমাজপাড়া, বেগুনটারি, মহামায়াপাড়া সহ বিভিন্ন এলাকায় জমজমাট প্রচার করেন বিজেপি প্রার্থী ও সাংসদ জয়ন্ত কুমার। সকাল থেকে হেঁটে হেঁটে ভোট প্রচার চালিয়েছেন প্রার্থী সহ বিজেপি নেতা কর্মীরা। তাদের সকলের মধ্যেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়।
দেখুন, জলপাইগুড়ি সবসময় তো থাকি এখানে, তবুও সবার কাছে যতটুকু একটু ভোট ভিক্ষা করা সেই জন্য আমরা বেরিয়েছি। আমাদের পার্টির কার্যকর্তা যারা আছেন এখানে, এখানকার সভাপতি আছেন, মন্ডল সভাপতি পৌলমীদি এবং অন্যান্য নেতৃবৃন্দ যেখানে যারা দেখছেন, এদের সবাইকে নিয়ে আমরা আজকে বেরিয়েছি ভোট ভিক্ষা করা।
স্যার, তৃণমূলকে দেখা যাচ্ছে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে বা পঞ্চায়েত সদস্য।
ওরা টাকা ছাড়া ভোট করতে পারবে নাকি? মানুষের ওদের উপর বিশ্বাস, আস্থা কোনোটা আছে?
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।